হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. গত ব্লগে বলেছিলাম যে কাবিনের ব্লগটা আমি দেখাবো, তো আজকে এই যে নিয়ে হাজির হয়ে গেলাম কাবিনের সম্পূর্ণ ব্লগটা। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আমরা কাজিনরা মিলে রেডি হয়ে সবার জন্য ওয়েট করছিলাম। মিম আর ফাতেমা এখানে হাই দিচ্ছিল, ডালাগুলো গাড়িতে উঠাচ্ছিল হচ্ছে আমার হাজবেন্ড আর হচ্ছে ইমরান। যেসব ডালা আমরা আগে রেডি করেছিলাম এটার ভিডিও আমার পেজে দেওয়া আছে। ডালাগুলো উঠানোর পরে এখন আমরা যে যার মতো গাড়িতে উঠে যাচ্ছিলাম। আমরা আস্তে আস্তে অলমোস্ট চলে এসেছি কাছে। তো সেই the Aristocrat launch, এখানেই আজকে আমার ভাইয়ের কাবিন হবে।
place.
এটা হচ্ছে ধানমন্ডি 9-এর এতে। এখানে সবাই ডালাগুলো নামাচ্ছিল, সব ভাইয়ের ফ্রেন্ডরা। তো আমরা আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছিলাম। এটা হলো লিফটের 5-এ। সবাই মিলে গেটের এখানে জড়ো হয়ে দেন আস্তে আস্তে একে একে করে আমরা ভিতরে ঢুকছিলাম। গিয়ে দেখি যে সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরটা অনেক সুন্দর হয়েছে। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই ভাবি চলে আসছে, আন্টি আর আঙ্কেলের সাথে এন্ট্রি দিচ্ছিল।
এরপর ভাবি আর ভাইয়াকে
এদের দুজনকে একসাথে এখন বসানো হয়ে ফটোশুট করা হচ্ছিল। মাশাআল্লাহ, ওদের দেখতে অনেক সুন্দর লাগছে।
এর
এরপর ভাবির কিছু সিঙ্গেল ফটোশুট করা হচ্ছিল। এদিক দিয়ে আমরা সবাই খেতে চলে আসি। আজকে বুফে ছিল, বুফেতে 100+ আইটেম ছিল। তো কি কি ছিল আমি এক নাগাড়ে দেখিয়ে যাচ্ছি। এখান থেকে আমার বেস্ট লেগেছে কাবাব, তারপর ক্র্যাব, এগুলো সব থেকে বেস্ট ছিল। এখানে হচ্ছে কেকও ছিল, কিছু ভর্তার আইটেমও ছিল এখানে। দেন আমার দেবর ননদরাও আসছিল, ওরাও খাচ্ছিল, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে কিছু পেস্ট্রির আইটেমও ছিল, পুডিং ছিল, কেক ছিল, সেমাই ছিল, কাস্টার্ড ছিল, গোলাপ জামুন, ফ্রুট সালাদ। এদের লাইভও হচ্ছিল, পিৎজা বানিয়ে দিচ্ছিল, পাস্তা করে দিচ্ছিল, মোমো বানিয়ে দিচ্ছিল, যার যে রেফারেন্স ছিল। এদিক দিয়ে আমার ছোট দেবরানীও খাচ্ছিল, দেবরও খাচ্ছিল, যার গত সপ্তাহে বিয়ে হয়েছে, আমি আপনাদের ব্লগে দেখিয়েছি, না দেখলে অবশ্যই দেখে আসবেন। তারপরে মরিয়ম ছিল এখানে, জামাইবাবু গল্প করছিল, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
তো
আমার যা আর বেবিজ আসছিল, ওদেরকেও আমি ভিডিও করে নিচ্ছিলাম। এখানে আবার আমার সব শ্বশুরবাড়ির লোকেরা একসাথে খেতে বসেছে, আমার ননদ, দেবর সবাই একসাথে, হেলেনাও আসছিল, রিসা, রাফি সবাই একসাথে মিলে খাচ্ছিল। তো আমি এগুলো সব ভিডিও করে নিচ্ছিলাম। মোস্টলি এখন সবাই খাচ্ছিল, that's why আমি একটু কভার করে ভিডিও করে নিয়েছি যেন সবার ফুটেজটা আসে আমার ভিডিওতে। এখানে আমি আবার আমার মেয়েকে সান্ত্বনা দিচ্ছিলাম, ও অনেক কান্নাকাটি করছিল। আলহামদুলিল্লাহ অলমোস্ট সবাই এখানে উপস্থিত ছিল আমাদের বাড়ি। খাওয়া দাওয়া শেষ করে আমরা পাশের অপোজিট সাইডে যে ডোরটা ছিল, এটাও হচ্ছে এদের সাথে অ্যাডজাস্ট ছিল। তো আমি মেয়ে এদিকে ছবি তুলছিলাম, ফাতেমাও ছিল। পিক ঠিক তোলার পরে এসে দেখি এদের এখনো খাওয়া শেষ হয়নি, আর আমার ভাইয়ের গল্প এখনো শেষ হয়নি, তারা এখনো গল্প করছে। এদিকে টুকটাক শেষ হয়ে যাওয়ার পরে এরা কাবিনের কথাবার্তা বলছিল, সব বড়রা মিলে কথা বলছিল।
কিভাবে কি কাবিন করবে না করবে সব হুজুরের সাথে ডিসকাস করে নিচ্ছিল। এর মধ্যে দিয়ে আমরা সব কাজিনরা ফ্যামিলি সবাই মিলে পিকচার তুলে নিচ্ছিলাম।
দেন ভাইয়ের সাথেও কিছু ছবি তুলে নিচ্ছিলাম আমরা। এখন ওদের কাবিনের প্রোগ্রামটা শুরু হয়ে গেল অলমোস্ট। এটাকে নিকাও বলা যায়, এক সাইডে বড় এক সাইডে বউ, দুজনের দুই সাইডে বসেছে। হুজুর কাবিনের নিয়ম সবকিছু বলছিল, ভাই, তারপরে আমার কাকা, মেয়ের কাকা সবাই শুনছিল এটা মনোযোগ দিয়ে।
আরেকবার আলহামদুলিল্লাহ। আমরা বলি আমিন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যাওজাহা বাথ মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। قال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي ومن رغب عن سنتي فليس مني. صدق الله المولانا العظيم. দুইজনই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। বর শুনবেন, আপনি বলেন আমি মোহাম্মদ মহিউদ্দিন শেখ আমার ওকালা
এই দিক দিয়ে আম্মু ইমোশন হয়ে গেছে, আম্মু অনেক ইমোশন হয়ে যায় একটুতেই। আমার মা ভাইয়ের দিক দিয়ে প্রচুর সেন্সিটিভ।
ফরিদপুর সদর নিবাসী আপনার নিকট বিবাহ দিলাম। বর বলেন আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আমরা সবাই বলি আমিন।
আমিন। আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
عليك وجمع بينكما بالخير. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. يا رب العالمين، يا الله বিবাহকে কবুল মঞ্জুর করুন আল্লাহ। ইয়া আল্লাহ, বিবাহের মধ্যে তোমার খাস রহমত বরকত নাজিল করুন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, নব দম্পতিদের দাম্পত্য জীবনকে সুখী সমৃদ্ধশালী হিসেবে কবুল মঞ্জুর করুন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি থেকে দম্পতিদের জীবনকে সংসারকে রক্ষা করুন আল্লাহ। উলফত মহাব্বত ভালোবাসায় তাদের জীবনকে পরিপূর্ণ করে দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ।
আমিন।
খাস করে বর কনের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
لا إله إلا الله ভাইয়া সালাম দেন।
এখন ভাই আবার সবাইকে দাঁড়িয়ে সালাম দিচ্ছিল। নিকা শেষ করে এখন সবাইকে খেজুর খাবে, তাই পলাশ ভাইয়া হচ্ছে খেজুর সবাইকে দিচ্ছিল। এদিক দিয়ে ভাই সাইনও করে দিয়েছে, এখন ভাবিও সাইন করে দিচ্ছে। এখানে ভাবিকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। ভাবি সাইন করার পরে ভাইয়া ভাবির ঘুমটাটা উঠাবে, তো ও একটু লজ্জা পাচ্ছিল। তো আমার নানু আবার এসে পাশে বসছে। দেন অবশেষে আমার ভাই ভাবির ঘুমটাটা উঠালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চাঁদ দেখছে বললো তো।
আকাশের চাঁদ জমিনে নেমে এসেছে।
রেজাল্ট পুরস্কার দিয়ে দেন। ভাই বলতে পারলেন না, কিন্তু বলেন পুরস্কার তো দিচ্ছি, আপনারা বলতে পারলেন না, বলবেন কি যে ভাই যে পুরস্কার তো দিয়ে দিলাম, আপনারা বলতে পারলেন না ভাই।
এখানে শেষ হয়ে যাওয়ার পরে ভাবির আম্মু, আন্টি, খালামণি সবাই মিলে গল্প করছিল। তো আমি আবার আমার দেবর ননদদের ছবি তুলে দিচ্ছিলাম। পপিও হাই বলছিল। এদিকে সাকরখানাও রেডি হয়ে গেছে, বর বউদেরকে এখন খাবার দিব। ওদের সাথে আমরাও বসে গেলাম, ভাইয়া, ভাবি, আমি, আমার হাজব্যান্ড। এদিক দিয়ে ভাইয়াকে আবার ভাইয়ার শালিরা হাত ধুয়ে দিচ্ছিল।
তাই তো দেখতেছি, কয়েকবার দেওয়া হয়ে গেল। কি করতে হবে?
এখানে অনেক ধরনের আইটেম ছিল এক্সট্রা ভাবে, ডিম, পোলাও, রোস্ট, কাবাব সবই ছিল। বুফে বাদ দিয়েও এরা এক্সট্রা ভাবে এটা বরের জন্য করেছে। তো আমাদের সাথে এখানে ইমরানও বসে গেছিল খেতে। শুভ আবার ভিডিও করে দিচ্ছিল আমাদের সবাইকে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার ফ্যামিলি পিকচার তুলছিলাম। এখানে আমাদের সবাই ছিল, আমার কাজিনরা, আমার নানু, আমার হাজব্যান্ড, মামি, সবাই ছিল। আমরা ছবি তোলা শেষ করে নানু আবার ভাবিকে চেন পরিয়ে দিচ্ছিল। এরপর আম্মু, আব্বু, আন্টি, আঙ্কেল সবাই মিলে ভাবি ভাইয়ের সাথে ছবি তুলছিল। এরপর ইমরান ভাই বা পলাশ ভাইয়া সবাই, এদিকে রিসা, মিম, ফাতেমা ওরাও ছবি তুলছিল। তো রিসা আবার হাই বলে যাচ্ছিল। আস্তে আস্তে সব এদিকে গোছানো হয়ে গেছে, আমাদের কাবিন টাবিন সব কিছুই আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। তো ইমরানও এদিক দিয়ে একটু ঝাঁকানাকা করে গেল। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন যেন তাদের নতুন জীবন অনেক সুখের হয়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।